হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে মাত্র 2 মিনিটে একটি ফেসবুক পেজ পার্মানেন্টলি ডিলিট করতে হয়। চলুন প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। তো তার আগে আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অথবা পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। তাহলে চলুন আমরা মূল কাজে চলে যাই।
তো আমি চলে এসেছি মোবাইল স্ক্রিনে। প্রথমে আমাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। তো আমি ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করছি। ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর উপরে দেখতে পারবেন আপনার প্রোফাইল রয়েছে। এই প্রোফাইলের উপর একটি ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করে কিন্তু আপনি যেই ফেসবুক পেজটি ডিলিট করতে চান সেই ফেসবুক পেজটি প্রথমে সিলেক্ট করে নিতে হবে। এখন এই যে একটি পেজ দেখতে পাচ্ছেন, এই পেজটি আমি আপনাদেরকে ডিলিট করে দেখাবো। তো এর জন্য আমি এই পেজের উপর একটি ক্লিক করছি।
তো পেজের উপর ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাদের যে কাজটি করতে হবে, আবারও উপরে আপনার পেজের লোগোর উপর একটি ক্লিক করতে হবে।
লোগোতে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সেটিংস অপশন রয়েছে, এই সেটিংসে চলে আসবেন, ঠিক আছে। তো আমি সেটিংসে চলে আসলাম। সেটিংসে আসার পর এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার পর ফেসবুক পেজটি ডিলিট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন Access & Control একটি অপশন। এই অপশনে ক্লিক করে কিন্তু আমাদের ফেসবুক পেজটি ডিলিট করতে হবে। আর এই অপশনটি যদি আপনি এখানে না পান তবে উপরে সার্চ বারে যদি সার্চ করেন তবে সেটা অবশ্যই পেয়ে যাবেন। তো এখন আমি এই অপশনের উপর একটি ক্লিক করছি। তো এই অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশন রয়েছে, ডিঅ্যাক্টিভ পেজ আর একটা হচ্ছে ডিলিট পেজ। তো আপনি চাইলে আপনার পেজটি ডিঅ্যাক্টিভ করে রাখতে পারেন। তো আমি যেহেতু ডিঅ্যাক্টিভ করব না, পেজটি ডিলিট করব, তো এর জন্য ডিলিট পেজ এই অপশনের উপর একটি ক্লিক করে দিচ্ছি। এই অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কন্টিনিউ বাটন রয়েছে, এই কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনের উপর ক্লিক করে দেওয়ার পর এখন ফেসবুক বলছে যে আপনি কি কারণে এই ফেসবুক পেজটি ডিলিট করতে চান। তো আমি এখান থেকে I don't find this page useful এই অপশনটি সিলেক্ট করছি। এই অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বাটন, এখানে আবারও ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর ডাউনলোড ইনফো যে অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে কিন্তু আপনার ফেসবুক পেজের যে সকল ফটো অথবা ভিডিও রয়েছে সেগুলি ব্রেকআপ হিসাবে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি যেহেতু ডাউনলোড করতে চাচ্ছি না, তো এখন আমাদের এই অপশনে ক্লিক করে দিতে হবে। তো আমি এই কন্টিনিউ বাটনে ক্লিক করে দিচ্ছি। এই অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই এখানে কিন্তু আপনার ফেসবুকের যে পাসওয়ার্ডটি রয়েছে সেটা দিতে হবে। আর যদি আপনি ফেসবুক পেজের পাসওয়ার্ড জেনে না থাকেন তবে আমার এই ভিডিওটি দেখে আসতে পারো। তো আমি আমার ফেসবুক পেজের পাসওয়ার্ডটি এখানে বসাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমি ফেসবুক পেজের পাসওয়ার্ডটি এখানে দিয়েছি। তো এখন এই কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন ডিলেট পেজ, এটি হচ্ছে ফাইনাল টাচ। এই ডিলেট পেজে যখনই আপনি টাচ করবেন সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফেসবুক পেজটি ডিলিট হয়ে যাবে। তো এখানে দেখুন আমি ডিলেট পেজের উপর ক্লিক করছি। ডিলেট পেজের উপর ক্লিক করে দেওয়ার পর কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। এই যে দেখুন সেই পেজ থেকে রিডাইরেক্ট করে আমার প্রোফাইলে নিয়ে এসেছে। তো এর মানে আমাদের ফেসবুক পেজটি ডিলিট হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে এইভাবে খুব সহজেই ফেসবুক পেজ ডিলিট করে নিতে পারবেন। সো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দিবেন, ঠিক আছে। আপনারা যদি একটি লাইক করেন তবে আমাদের পরবর্তী যে ভিডিও করার আগ্রহটা সেটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো অবশ্যই আপনারা একটি লাইক করে দিবেন, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।